আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। সুখ দুঃখ নিয়া হয়, সুখ দুঃখ নিয়া হয় এই ভবের খেলা। দুঃখ থাকে সেই তো ভালো, সুখের মাঝে জ্বালা হয় আমার, সুখের মাঝে জ্বালা। সুখ দুঃখ নিয়া হয় এই ভবের খেলা, দুঃখ থাকি সেই তো ভালো, সুখের মাঝে জ্বালা রে, সুখের মাঝে জ্বালা। সুখ থাকিনি, সুখ থাকিতে দুঃখ থাকি, সুখে থাকি দুঃখে থাকি, দিন তো বৈশা থাকে না। আর সময় তো ঘড়ির কাঁটা, সে তো থেমে থাকে না। সুখে থাকি দুঃখে থাকি, দিন তো বৈশা থাকে না। আর মায়া হইলে ঘড়ির কাঁটা, সময় হইলে ঘড়ির কাঁটা, সে তো বৈশা থাকে না গো, সে তো বৈশা থাকে না। জীবন ঘড়ি হইলে বন্ধ, জীবন ঘড়ি হইলে বন্ধ, মিটে যাবে সব জ্বালা। আর জীবন ঘড়ি হইলে বন্ধ, মিটে যাবে সব জ্বালা। দুঃখ থাকি সুখে, দুঃখে থাকি সেই তো ভালো, সুখের মাঝে জ্বালা। দুঃখে থাকি সেই তো ভালো, সুখের মাঝে জ্বালা। মাঝে ঘরে মাঝে গোশ খাচ্ছে ধনী, গরিব খায় শাক পাতা। আর মাছ ঘাস খাচ্ছে ধনী, গরিব খায় শাক পাতা। ধনীদের সুখ দেখে গরিবেরা পায় ব্যথা। আর মাছ গোশ খাচ্ছে ধনী, গরিবেরা শাক পাতা। আর ধনীদের সুখ দেখিয়া গরিবেরা পায় ব্যথা। আর কবি জয়নাল বলে তারা তার সৃষ্টি, জয়নাল বলে তাহার সৃষ্টি, সবাই দেখে সব খেলা, সেই তো দেখে সব খেলা। দুঃখে থাকি সেই তো ভালো, সুখের মাঝে জ্বালা রে। দুঃখে থাকি সেই তো ভালো, সুখের মাঝে জ্বালা।